ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে,
দেন দেন এক বস্তা চাইল আছে বুঝছেন। হ্যাঁ, যারা দিছে তাদের লেগে একটু দোয়া করে না।
পায়ের পূজা পড়ে না?
মজলুম অসহায় বিচার পাবে, বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের ভার।
আচ্ছা ধরে নিয়ে যান। হ্যাঁ, এই চল্লিশ হাজার টাকা নিয়ে আসছি, বিসমিল্লাহ করে রাখেন।
আকাশ হতে চাঁদ নেমেছে, মা
আসসালামু আলাইকুম। আজ পবিত্র মাহে রমজানের ষোলোতম দিন, চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি, সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, তেসরা চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ সোমবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার কর্মযজ্ঞ। সারাদিনের কর্মকাণ্ড মাত্র পনেরো থেকে সতেরো মিনিট। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি বিশ্বাস করি আপনার ভালো লাগবে ভিডিওটি। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক, চমৎকার একটা কমেন্টস এবং শেয়ার দিবেন, অন্য বন্ধুবান্ধব যেন দেখতে পারে এবং আপনি যাতে করে নিয়মিত দেখতে পারেন সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি আপনি পেজে হন তাহলে একটু ফলো দিয়ে রাখবেন।
গুলশানে আজ বুলবুলিরা গাইছে সে।
কালকে আমার এক ছাগল ছানা দিয়েছে, চলুন একটু দেখি। এই ছাগলের ছানাটা কি অবস্থা? ওটা কি বেঁচে আছে? মারা গেছে? আহারে, এটা কি সমস্যা হয়েছিল কি বলতো?
ওটা না কাকা, ওই সময়টা শেষ পড়ার আগেই বাচ্চাটা হইছে। বাচ্চার কোনো পশম ছিল না, গা দিয়ে মাস পড়ছিল না।
মাস পড়ছিল না, না অপরিপক্ক ছিল। তাহলে এখানে দুধ পানা পানা কেটে খাবি, আশা বলি খাই। হ্যাঁ তুমি খাই, এখন কি করা যাবে?
সমস্যা নেই, ছাগলের দুধ তো ভালো পুষ্টিকর খাবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই।
আমার তরি বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোভা বিশেষ ঘাটে।
আপনি কোথা থেকে আসছেন?
আমার তরি বাধায়
কি বিষয় বাবা?
কোন মসজিদে এলান হবে।
ও আপনার হুইল চেয়ার লাগবে।
হ্যাঁ, নটার মধ্যে এসে আমি তো ফোন দিয়েছিলাম।
ও আচ্ছা, আপনি ফোন দিয়েছিলেন।
জি স্যার।
এই আলমগীর, ওই হুইল চেয়ারটা নিয়ে এসো তো বাবা, যাও নিয়ে এসো, এটা সাইজ করে এটা বাই করে দাও। কি নাম
মোহাম্মদ জহুরুল ইসলাম,
এটা?
গ্রাম ধরজামতল।
জামতল না কামারখন্দ?
হ্যাঁ, জামতল। হ্যাঁ, না না, সাজাদপুর,
ওটা সাদাতপুরের মধ্যে পড়ছে।
সাজাদপুর উপজেলা। জি জি, আমার কোন একটা জামতল আছে, রেজিস্ট্রেশন জামতল।
ও এই হুইল চেয়ারটা দিয়েছেন হচ্ছে আমাদের জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে। ওনার জন্য একটু দোয়া করেন না, দোয়া করেন বেচারা যেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই। এই মসজিদ, এই হুইল চেয়ার আমার কাছে মসজিদ, আমি তার একটু নামাজ এই হুইল চেয়ারে বার পড়ি, খালি ফজর নামাজ তাহাজ্জুদ নামাজটা পড়ি আমার খাটের পর, তাছাড়া সব এই এই হুইল চেয়ার বার নামাজ পড়ি।
আচ্ছা এক কাজ করো, সরাসরি প্যাকেট করে দিয়ে দাও,
জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছিলাম
ভালো হবে না। এই ও এটার ওই পকেটে রাখলে না, দেখতে পায়ের পূজা পড়ে না। আচ্ছা ধরে নিয়ে যান। হ্যাঁ
দিয়েছি কত দাফন। কোথায় যেন
আচ্ছা
বান্ধেন
আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন।
গেটটা খুলে দাও, চলে যাও। দাঁড়ান দাঁড়ান,
কোন বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে যে বারবার, কোন বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে যে বারবার।
আমার তো ভ্যান ভাড়া নিয়ে যান, দেখি আপনার জন্য কি করা যায়।
কোথায় যেন বড় যাত্রী, কোথায় যেন বড় যাত্রী আছে রে চারজন।
ভ্যান ভাড়া এই দেন,
জানাজার।
ভ্যান ভাড়া তাহলে আর দুশো টাকা দেন, পাঁচশো টাকা মিটে নিয়ে আসি তো।
হ্যাঁ নিয়ে যান নিয়ে যান। পাঁচশো টাকা মিটিয়ে নিয়েছেন। আচ্ছা ঠিক।
একবার
শুনে যা মোর মনের বাসনা।
আমার ফোন দিছিল কে?
আমি ফোন দিছিলাম আমি।
আপনি?
জি জি
আপনার দোকান ঘর পড়ছে?
জি জি, এটা আমার দোকান।
গাড়িটা একটু সাইড করেন।
আমি রাত্রে এখানে শুয়েও ছিলাম, বুঝছেন?
হ্যাঁ আপনি শুয়েছিলেন?
জি,
শুয়েছিলাম চারটার সময় উঠে শুধু খালি সেহরি খাওয়ার জন্য গেছি। আমি মসজিদে আমি আজান দিই, তারপরে যা খালি অজুটা খালি করছি, খাবার টাবারও খাইতে পারি নাই।
হুম হুম
এর মধ্যেই মনে করেন যে এসে এখান থেকে আগুনের সূত্রপাতটা শুরু হয়েছে আর কি। ঠিক আছে, ষড়যন্ত্রমূলক কাজ মনে হয় কেউ করছে নাকি আল্লাহ জানে, এটা আমরা তো দেখি নাই, উপর আল্লাহর উপরে বিচার দিয়ে রাখছি।
হুম
ঠিক আছে, এই অবস্থায় এমন এমনভাবে ইয়ে করে কিচ্ছু পারে একটা
মানে কিছুই বাই করতে পারে নাই, কিচ্ছুই বাই করতে পারে নাই।
একটা চুল পরিমাণ কোনো কিছু বার করে না।
একবারে মনে করেন যে যা আসিল।
কিসের দোকান ছিল?
আমার দোকান ছিল হলো মুদিখানা, হার্ডওয়ারের যত গরদার যত যাও মালটাল,
খোলেন তো দেখি, ভেতরে খোলা যায় না।
এটা খোলা যাবে, খোলা যায়, এটা খোলা যায়, এটা খোলা।
মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি।
আগুনের সূত্রপাতটা শুরু হয় এখান থেকে।
হুম
পুরে সব আমি আসলে আমার আমার এটা এখানে ছিল হলো মুদিখানা, বিকাশ আর হচ্ছে হলো হার্ডওয়ারের জিনিসপত্র সব।
আপনার কিসের দোকান ছিল? হ্যাঁ ও
ঠিক আছে, পুরো ঘর একদম ভরা ছিল।
আর এটা হলো বাড়ি, এটা তো কিছুই বাই করতে মনে হচ্ছিল এরা যে এমনই আসছিল আগুন, এটা মনে করে ওরা কিছুই বাইর করছিল না। পরে আগুন যায় একবারে বরাবর।
এই বাড়ি কি আপনার?
জি না,
না না না, বাড়িটা ভাড়া, এটা
এর ভাড়া?
জি বাড়া।
ভাড়া, এটা ভাড়া।
ফায়ার সার্ভিস আসলো না?
আসিল ফায়ার সার্ভিস আসিয়া মনে করেন যে রাস্তা ভুল করে আলা ছিল।
পরে আবার ফোন করা হয়েছে ব্যাগে আসতে আসতে এর মধ্যে মনে করেন যে সব পুড়ে শেষ। আমার দোকানে তো আমার আসবাবপত্র সহ তো বারো চোদ্দ লাখ টাকার মাল ছিল আমার, সব শেষ হয়ে গেছে।
আপনার নামটা কি?
মোহাম্মদ সেলিম রেজা। সবকিছু আমার এই দোকানের উপরেই নির্ভর, ঠিক আছে। আমার চড়ায় কোনো জমি নাই, কোনো কিছু নাই, বাড়িটা আর আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে সবকিছু চলা, ঠিক আছে। এখন তো নিঃস্ব।
আচ্ছা, আপনার নামটা আবার বলেন আর আপনার বিকাশ নাম্বারটা বলেন। আমার দর্শক যারা আছে কেউ যদি পার্সোনালি কেউ কোনো সহায়তা করে করবে। আর আমার তো ওই যে প্রতিদিন ইফতারি করি, ইফতারি থেকে এই যে কিছু টাকা বাঁচায় আপনার জন্য নিয়ে আসছি।
জি জি
হ্যাঁ, সেলিনা আপা অস্ট্রেলিয়া থেকে আমাকে এই যে ইফতারি, আজকে যে কয়রা ইফতার, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এই যে এই চল্লিশ হাজারটা নিয়ে আসছি।
জি, আমার বললো যে বাগলপুরে, কয়রা বাগলপুরে।
বিসমিল্লাহ করে রাখেন।
বিসমিল্লাহ। না,
মানুষ যখন একেবারে সমুদ্রে পড়ে তখন একটা খড়কুটাই বাঁচার অবলম্বন হয়।
সেটাই।
হ্যাঁ, মনে করেন এই টাকাটা আপনার সেই রকমই একটা ছোট্ট একটা খড়কুটা। হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বার হচ্ছে zero one seven one zero nine four seven one double seven, এটা আপনার নাম্বার।
জি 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 জি, এটা আমার।
যে কেউ ইচ্ছা করলে আপনার সঙ্গে এই নাম্বারে কল দিলে পাবে,
জি জি, অবশ্যই পাবো।
শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি।
ঠিক আছে?
ওরে মনের জ্বালা রইল মনে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
এই যে রমজান মাসের বাজার নেন,
আচ্ছা,
এনে এক বস্তা চাইল আছে আর এনে সব কিছু আছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ, আচ্ছা, আল্লাহ যেন শান্তি দেয়, আল্লাহ যেন আমাকে যেবা দিলেন, আল্লাহ যেন আপনাকে খুশি হয়।
হ্যাঁ আচ্ছা থাকেন তাহলে। আচ্ছা থাকেন, আর যারা দিছে তাদের লাগে একটু দোয়া করে না।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে।
আসসালামু আলাইকুম, এই জন্য রমজান মাসের বাজার আছে, বুঝছেন? এই জন্য এক বস্তা চাইল, যারা দিছে তাদের লাগে একটু দোয়া করেন।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের ভার।
এই যে এই ইসের বাজারটা নেন, হ্যাঁ জানেন এক বস্তা চাইল আছে, যারা দিছে তাদের লাগে একটু দোয়া করেন।
ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার,
আসসালামু আলাইকুম, এই যে বাজারটা নেন,
পবিত্র আলোকে ভরবে উঠোন,
দেন এই যে এক বস্তা চাইল আছে, বুঝছেন?
হ্যাঁ, যারা দিছে তাদের লেগে একটু দোয়া করে না।
দোয়াই তো হারবো, দোয়া হারবো না।
আচ্ছা থাকেন, আসি।
মানুষ হবে মধুর স্বজন।
এই জন্য এক বস্তা চাইল আছে বুঝছেন, আর এ দেনে আছে হলো মুড়ি, ধরেন এই যে লাচ্চা সেমাই, ছোলা, এই দুই লিটার তেল, ডাইল আছে, এই যে লবণ, এই যে মুসুরের ডাল, এই যে চিনি, একটা যে সাবান,
সাবান।
এই যে এটা হলো পেঁয়াজ আর আলু। হ্যাঁ মেলা বাজার না চলবি নি আপনার? আচ্ছা, যারা দিছে তাদের লেগে একটু দোয়া করে না।
উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়।
এই যে রমজান মাসের খাবার বুঝছেন,
উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়। ইনসাফ আদলের সজীব ধারায়
এই যে এক বস্তা চাইল বুঝছেন, এসব বাজারঘাট আছে, খাইন তালি। যারা এই বাজারঘাট দিছে তাকে লেগে একটু দোয়া করে না।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায়
এই যে আপনার হলো রমজান মাসের বাজার নেন, আর এনে এক বস্তা চাইল আছে বুঝছেন,
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম
যারা দিছে তাকে লেগে একটু দোয়া করে না।
এবার আপনারা দিতেছেন তাই কিছু লেগে আইছি।
দিতেছি তাই, এর আগে তো বোধহয় কি যেন দিয়ে দিলাম।
আমার কল দিয়ে দিছিলেন দত্তপাড়া লন্ডনে আমার বাড়ি, তিনটে বিটি, কামের মানুষ তার নাই, তিনটে বিটি।
হ্যাঁ, তিনটে বিটি নিয়ে যান। হ্যাঁ, যা যা কেনা লাগে কিনবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
জ্বালা রইল মনে ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর
সব ঠিক আছে। হ্যাঁ, রোজা লাগে নাই তো?
না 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 না।
আচ্ছা ঠিক আছে। বাহ কি সুন্দর। কে রে, লাল বাহিনী কোন এলো রে? হ্যাঁ, তাহলে কি তোমাদের কি অবস্থা? সব ঠিক আছে তো? হ্যাঁ, এই খেজুর ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
দে রে। আহ কি সুন্দর। এই হচ্ছে আমাদের লাল সবুজের বাংলাদেশ, আমরা বাঙালি। আজ যাচ্ছি উল্লাপাড়া একটা প্রত্যন্ত গ্রাম, এটা হচ্ছে কয়রা ইউনিয়নের কয়রা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ওখানে অনেক কোরআনের পাখিরা আছে, তাদের সঙ্গে মজা করে ইফতার করবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন, ভালো লাগবে। চলো।
রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না? ভালো আছেন না? ওয়ালাইকুম। ভালো আছো তোমরা? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আস আস আস
মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা, যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা, তোমারই কথা ভেবে কত কেঁদেছি, কিন্তু মা গো একবার দেখা দাও মা।
দাও দাও, এগুলো একটু বাড়িয়ে রাখো।
মা লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে।
মাশাআল্লাহ, আজ ষোলোতম রোজা চোদ্দোশো ছয়চল্লিশ, সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আজকে আমাদের মেহমানদের হচ্ছে কয়রা, কয়রা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। এখন দেখে নেব আমাদের আজকের এই আয়োজনে মূল অর্থদাতা কে। আমার আজকের যে মেহমানদারি হচ্ছে তার পুরো খরচটা পাঠিয়ে দিয়েছেন অস্ট্রেলিয়া থেকে আমাদের সেলিনা আপা। সেলিনা আপার যে টাকা ছিল এই অনুষ্ঠান আয়োজন সুসম্পন্ন করার পরেও দেখলেন প্রথম অংশে একটি দোকান পুড়ে অঙ্গার হয়ে গেছিল। ওনার নাম সেলিম রেজা। আমি আপনার মেহমানদারি থেকে চল্লিশ হাজার টাকা বাঁচিয়ে সেই সেলিমের দোকান ঘরের জন্য দিয়ে আসছি। অনেক অনেক ধন্যবাদ সেলিনা আপা আপনাকে। এছাড়া পুরো সারাদিনই থেমে থেমে অনেককে নগদ অর্থ দেয়া দেখলেন, সেটা দিয়ে আমার পাশে ছিলেন রেজওয়ানা তালুকদার ইটালি, তার টাকাই আর সারাদিন ক্ষণে ক্ষণে দিয়েছি। দোয়া আপনার জন্য। এছাড়া জাহাঙ্গীর লতিফের দেয়া হুইল চেয়ার আজকে আরেকটি দিলাম, সেটা হচ্ছে পেলেন মোহাম্মদ জহুরুল ইসলাম, শুধু শাহজাদপুর থেকে আসছিলেন, তাকে হুইল চেয়ারটা দিয়ে দিয়েছি। জাহাঙ্গীর ভাই, আপনার পরিবারের জন্য অনেক দোয়া রইল। এছাড়া আজকে রোজা এবং ঈদ বাজারে প্যাকেট দেয়া দেখলেন দশটি, এই দশটির ব্যবস্থা করেছেন সুফিয়া জামান ইউএসএ থেকে।
অনেক অনেক ভালোবাসা আপনাদের সকলের জন্য। এবারে সকলের জন্য প্রাণ ভরা দোয়া করে তারপরে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাআল্লাহ।
সবাই হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা, মাফ কইরা দাও, মাফ কইরা দাও জীবনের ওই সব গুনাহ। আল্লাহ তাকায় দেখো রে মাবুদ মাওলা মেহেরবান আল্লাহ, আমি গুনাহগার। আল্লাহ মাদ্রাসার শিক্ষক সহ, আল্লাহ ছাত্ররা সহ, আল্লাহ কমিটিবৃন্দ সদস্যবৃন্দ এলাকাবাসী সহ, আল্লাহ বিশেষ করে মানবতার ফেরিওয়ালা র.ই মানিক ভাই সহ, ও মাবুদ তোমার শাহী দরবারে আল্লাহ ফকিরের মতো মিসকিনের মতো কাঙ্গালের মতো আল্লাহ দুইখানা হাত বাড়াইছি, সারাটা দিন সিয়াম সাধনা পালন করেছি আল্লাহ। ও ও মাবুদ রে, আজকে ইফতারের সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি আল্লাহ, ভুল গলতি খাতা কুসল বেয়াদবি মাফ কইরা সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। ও মাবুদ গো, ইফতারের সামনে নিয়ে হাতটা বাড়াইলাম আল্লাহ, একটা মানুষ ইফতারি মুখে নেয় না, সবাই আমিন আমিন করতেছে। আল্লাহ যারা এই ইফতারের জন্য আয়োজন করেছে বিশিষ্ট আল্লাহ দানবীর আল্লাহ আপা সেলিনা আপা আল্লাহ এত সুন্দর একটা আয়োজন করেছে। ও মাবুদ আর এক জায়গায় চল্লিশ হাজার টাকা মানিক ভাইয়ের মাধ্যমে দান করেছে আল্লাহ। আজকের মোনাজাতের দিকে তাকায়া দেখো ও মাবুদ রে, এই দানবীরদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ, তুমি আজকের মোনাজাতের উসিলা করিয়া আল্লাহ সেলিনা আপার দানটাকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। হায় আল্লাহ, খাস করে যেই নিয়তে দান করেছে সেলিনা আপা, তোমার জানা বাকি নাই রে মাওলা, তুমি তার মনের আশা পূরণ করিয়া দাও। তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ সেলিনা আপাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এরকম আরো বেশি বেশি করে জানি ইসলামের খেদমত করতে পারে আল্লাহ তুমি তার তৌফিক দিয়ে দাও। যতগুলো মানুষ আল্লাহ র.ই মানিক ভাইয়ের মাধ্যমে দান করে আল্লাহ, যতগুলো মানুষ এই খেদমতগুলো করে আল্লাহ, প্রত্যেকটা দানবীরদের আল্লাহ দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তোমার কাছে পরিশেষে দরখাস্ত জানাই, কোন সময় মালাকুল মউত হাজির হইয়া যায় আল্লাহ, ওই মুহূর্তে কঠিন মুহূর্তে বিপদের সময় আমাদের বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, ওই বিপদের সময় আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।